রাবি ভাই, 29তম বাণিজ্য মেলায়, মেলা মানে তো হচ্ছে নিত্য নতুন পণ্যের খেলা আর কি।
জি জি,
আপনারা কি কি নতুন জিনিসপত্র নিয়ে আসছেন?
আমাদের লেডিস ব্যাগ আছে, ভ্যানিটি ব্যাগ, তারপরে টোট ব্যাগ, তারপরে আচ্ছা ব্যাকপ্যাক আছে ইউনিভার্সিটি এবং স্কুলের।
ইউনিক বা ভ্যানিটি ব্যাগ। আচ্ছা,
এই ব্যাগগুলো আমাদের এখন নতুন।
এগুলো কি মানে সবই পাটের তৈরি?
জি, সম্পূর্ণ পাটের তৈরি এগুলো।
সম্পূর্ণ পাটের তৈরি কি হ্যান্ডিক্রাফট নাকি মেশিনে তৈরি?
জি, হ্যান্ডিক্রাফট।
হ্যান্ডিক্রাফট।
হ্যাঁ
আচ্ছা, আমাদেরকে একটু পণ্য সম্পর্কে একটু পণ্যগুলো দেখান এবং পণ্য সম্পর্কে একটু বিস্তারিত ভিউয়ার্সদেরকে একটু বলে দিচ্ছি।
জি অবশ্যই। এই যে ব্যাগটা দেখেন, এটা হচ্ছে আমাদের লেটেস্ট ব্যাগ, দড়ি সিস্টেম।
জি,
এটা খুবই আনকমন, এটা খুব ভালো চলতেছে। আজকে এখন পর্যন্ত 6টা বিক্রি করে ফেলছি আমি।
6টা বিক্রি করছেন।
যে সকাল থেকে এখন পর্যন্ত 6টা।
আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে আপনার 650 টাকা।
সাইডে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি,
এগুলো হচ্ছে ট্রাভেল করার জন্য। এটার দাম হচ্ছে আপনার 950 টাকা।
আচ্ছা, আর এই পাশে এগুলো কি ফাইল?
যে এগুলো ফাইল ফোল্ডার, সম্পূর্ণ পার্ট।
এগুলো পাটের তৈরি ফাইল।
এখানে এটা ল্যাপটপ ক্যারি করতে পারে, ল্যাপটপের জন্য এটা।
আচ্ছা, ল্যাপটপ ব্যাগ ফাইল হিসেবে ইউজ করতে পারবে, ল্যাপটপ ব্যাগ হিসেবে ইউজ করতে পারবে।
যে এটা ল্যাপটপের জন্য। হ্যাঁ, আর ফাইল ফোল্ডার আছে, এটা দেখতে পারেন, এটা জিপার সহ।
এগুলো প্রাইস কত করে ভাই?
এটা 550 টাকা। জি, যদি আসে সবাইকে অনার করে দিতে পারবো।
550 টাকা। আচ্ছা, এগুলো কি ফিক্সড প্রাইস নাকি মেলা উপলক্ষে কোনো ছাড় দিবেন আপনি?
যে মেলা উপরে অবশ্যই ছাড় আছে।
ছাড় সহকারে কত রাখবেন?
এটা 400 টাকা রাখতে পারবো।
ছাড় সহকারে 400 টাকা রাখতে পারবেন।
জি
আর পাশে যে এগুলো দেখতেছি স্কুল ব্যাগ, তারপরে হচ্ছে সাইড ব্যাগ,
হ্যাঁ, এগুলো দেখেন, এটা স্কুল ব্যাগ। এটা আমাদের এবার লেটেস্ট পাটের তৈরি এবং ওয়াটারপ্রুফ ওয়াশেবল।
পাটের তৈরি। আচ্ছা, ওয়াটার প্রুফ এবং ওয়াশেবল, মানে বৃষ্টি বাদলে কোনো প্রবলেম হবে না, ভিতরে পানি ঢুকবে না।
ওয়াশেবল, হ্যাঁ। না না, ভিতরে পানি ঢুকবে না বৃষ্টির মধ্যে, উপরে ভিজবেই।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
100% গ্যারান্টি।
100% গ্যারান্টি আছে। প্রিয় ভিউয়ার্স, পাটের তৈরি অথচ ভিতরে পানি ঢুকবে না। আর সাথে দেখতেছি লেদারের একটু কাজ করা আছে। আর এই সাইড ব্যাগগুলো কত করে ভাই?
হ্যাঁ, এটা রেক্সিন কাজ। এটা হচ্ছে 550 টাকা। এগুলো 550 টাকা করে এখানে যা আছে।
550 টাকা, সবই 550 টাকা।
জি
আচ্ছা, বিভিন্ন কালারের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে।
জি জি।
ভাই, মেলা ছাড়া, মেলা শেষ হয়ে যাওয়ার পরে যদি কোনো কাস্টমার আপনাদের এই পণ্যগুলো চায়, আপনাদের কিভাবে খুঁজে পাবে?
এটা হচ্ছে আমাদের কাছে কার্ড আছে এবং আমাদের অনলাইন পেজও আছে। হ্যাঁ, আমাদের শোরুমও আছে তেজগাঁওতে।
আপনার শোরুমের ঠিকানাটা একটু বলা যাবে?
এটা হচ্ছে তেজগাঁও বিজয় সরণিতে।
তেজগাঁ, বিজয় সরণি।
জি জি, রেঞ্চ ভবনের অপর সাইডে।
আচ্ছা, আমরা একটি স্টলে আসছি, এখানে সব আসলে পাটের তৈরি জিনিসপত্র দেখা যাচ্ছে। আমাদের সাথে আছে রাকিব। রাকিব, মেলায় তোমরা নতুন নতুন জিনিসপত্র নিয়ে আসছো। এবছরের 2029তম বাণিজ্য মেলায় 2025-এ কি ইউনিক জিনিসপত্র তোমরা নিয়ে আসছো? এই যে সাথে দেখছি যে ব্যাগগুলো খুব সুন্দর ডিজাইন করা, এগুলো কি হ্যান্ডিক্রাফট নাকি মেশিনে তৈরি?
জি, হ্যান্ডিক্রাফট, এই যে পাটের। জি, পাট, হ্যাঁ, সম্পূর্ণ হাতের তৈরি, নিজেরা, জি, নিজস্ব ফ্যাক্টরি আছে।
হ্যান্ডিক্রাফট, সম্পূর্ণ হাতের তৈরি। এটা কি তোমরা ইয়া করো, মানে ফ্যাক্টরি আছে তোমাদের? নিজেদের নিজস্ব ফ্যাক্টরি আছে। এগুলো কিসের তৈরি? সুতির, পাটের তৈরি।
পাট তৈরি। জি,
আচ্ছা, দাম কত রাখছে এগুলো?
550 টাকা, 50 টাকা, একদম 50 টাকা ছাড় দেওয়া যাবে, 500 টাকা রাখা যাবে,
500। এগুলো কি একদম 50 টাকা ছাড় দেওয়া যাবে বাণিজ্য মেলা উপলক্ষে?
50 টাকা ছাড় দেওয়া যাবে।
শুধু 50 টাকা ছাড় দেওয়া যাবে। আর এই পাশে যেগুলো দেখতে পাচ্ছি
এটা 450 টাকা এগুলো আছে।
450 টাকা।
জি, এগুলো ছিল 450 টাকা।
আচ্ছা, প্রিয় ভিউয়ার্স, এগুলো সবই পাটের তৈরি, সবই পাটের তৈরি, সম্পূর্ণ পাটের তৈরি।
জি, সম্পূর্ণ পাট, সম্পূর্ণ পাট।
প্রিয় ভিউয়ার্স, এখানে যতগুলো ব্যাগ দেখতে পাচ্ছেন সবই পাটের তৈরি, বিভিন্ন কালারের, বিভিন্ন ডিজাইনের এবং বিভিন্ন দামের।
জি,
ডিজাইন এবং কালারের উপরে বিভিন্ন দাম ডিপেন্ড করে। আর হচ্ছে এই যে সাইডে যে ব্যাগগুলো দেখতে পাচ্ছি, সাইড ব্যাগ, সাইড ব্যাগের দামগুলো কত করে?
750।
750।
জি জি, সম্পূর্ণ পাট।
এগুলো কি পাটের তৈরি? এগুলো পাটের তৈরি।
জি,
একদম 750 টাকা কমাই দিতে পারবা।
700 টাকা রাখা যাবে লাস্ট।